Welcome to my channel Bagish education. Bagish sir উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। অসংখ্য ছাত্রছাত্রী আমাদের বাগিশ এডুকেশনের এক্সপার্ট টিচারদের দ্বারা বোর্ডে র্যাঙ্ক করেছে এবং প্রতি বছর সফল হয়ে আছে, তোমরাও হবে। আজকে আমি তোমাদের কাছে উচ্চ মাধ্যমিক পুষ্টিবিজ্ঞান বা নিউট্রিশনের যে সাজেশন তোমাদের কাছে প্রস্তুত করেছেন, দেখো দেখিয়ে দিচ্ছি। তুর্কি হাই স্কুলের শিক্ষক দেবাশিস সাহা, পশ্চিম মেদিনীপুর তুর্কি হাই স্কুলের শিক্ষক দেবাশিস সাহা তোমাদের এই উচ্চ মাধ্যমিক নিউট্রিশন বা পুষ্টিবিজ্ঞানের একটি নির্ভরযোগ্য সাজেশন তৈরি করেছেন। আজকে আমি তোমাদের কাছে এই তুর্কি হাই স্কুলের বিশিষ্ট শিক্ষক নিউট্রিশনের দেবাশিস সাহার যে সাজেশন, যা অবশ্যই তোমাদের দু হাজার চব্বিশে কমন পাওয়ার সম্ভাবনা প্রবল, আজকে সেই সাজেশনটি শেয়ার করব। তাই অবশ্যই বলবো আজকের এই চ্যানেলটা তোমরা অবশ্যই তোমার সব বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, যাতে করে প্রত্যেকটি বন্ধু এখান থেকে উপকৃত হতে পারে। এবং অবশ্যই যারা আমার চ্যানেলের সদস্য হয়ে আছো তাদের মোস্ট মোস্ট welcome. আর যারা এখনও আমার চ্যানেলের সদস্য হতে পারোনি তাদেরকে অবশ্যই বলবো সাবস্ক্রাইব করো, বেল আইকন অল ক্লিক করে রাখো, যাতে এই উচ্চ মাধ্যমিক পরীক্ষার আগে লাস্ট মিনিট সাজেশন এবং আপডেট তোমাদের সবার কাছে পৌঁছে যায়। চলো দেরি না করে আজকে শুরু করছি উচ্চ মাধ্যমিক নিউট্রিশন বা পুষ্টিবিজ্ঞানের লাস্ট মিনিট দু হাজার চব্বিশের সাজেশন তৈরি করেছেন পশ্চিম মেদিনীপুরের তুর্কি হাই স্কুলের বিশিষ্ট নিউট্রিশন বা পুষ্টিবিজ্ঞানের শিক্ষক দেবাশিস সাহা। চলো তোমাদের সাজেশন দেখে দিই। আর যাওয়ার আগে একটি কথা বলে যাবো, পুরো সাজেশনটি তোমরা কিন্তু অবশ্যই তার মধ্যে কোন কোনগুলো গুরুত্বপূর্ণ স্টার সেগুলো বলে দেবো, সেগুলো স্টার দিয়ে রাখবে এবং তোমরা অবশ্যই স্ক্রিপ্ট না করে পুরো ভিডিওটা দেখো, জানতে পারবে দু হাজার চব্বিশে কোন কোন প্রশ্ন এবছর আসছেই। প্রিয় ছাত্রছাত্রীরা দেখো, উচ্চ মাধ্যমিক পুষ্টিবিজ্ঞানের সাজেশন দু হাজার চব্বিশ সম্পাদনায় দেবাশিস সাহা, তুর্কি হাই স্কুলের পশ্চিম মেদিনীপুরের নিউট্রিশনের বিশিষ্ট শিক্ষক দেবাশিস সাহা তোমাদের যে সাজেশন প্রস্তুত করেছেন আজকে আমি তোমাদের কাছে সেটি শেয়ার করব। তাই অবশ্যই বলবো তোমরা কিন্তু পুরো ভিডিওটা একদম স্কিপ না করে পুরোটা দেখো, এর মধ্যে কোনো ইম্পর্টেন্ট প্রশ্ন আমি বলে দিচ্ছি। দেখো নিউট্রিশনের সাজেশন এমনিতেই খুব একটা হয় না, কিন্তু বেশি করে না করলে তোমরা কমন পাবে না। তো যাই হোক, আমি তোমাদের গোটা বইভিত্তিক একটু প্রশ্ন অবজেক্টিভ বেশি হবে। প্রথমে সংক্ষিপ্ত প্রশ্ন বা তোমাদের এক নাম্বার যে প্রশ্ন আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। যকৃৎ সিরোসিস কি, এর কারণ কি? প্রাথমিকভাবে পিত্ত কোন অঙ্গে উৎপন্ন হয়? প্রশ্ন তিন, পরিপাক কাকে বলে? প্রশ্ন চার, বৃদ্ধ বয়সে বিএমআর বিএমআরে কি পরিবর্তন বৃদ্ধ বয়সে বিএমআরে কি পরিবর্তন ঘটে? পাঁচ, গ্লুকোজ থেকে গ্লাইকোজেন তৈরির পদ্ধতিকে কি বলা হয়? ছয়, শিশু ছ মাস বয়সে আগে শ্বেতসার সমৃদ্ধ খাদ্য খাওয়া উচিত নয় কেন? প্রশ্ন নয়, পুনঃপুষ্টি কাকে বলে? প্রশ্ন দ আট, বয়স্ক ব্যক্তির খাদ্যে প্রোটিনের প্রয়োজনীয়তার একটি গুরুত্বপূর্ণ কারণ। প্রশ্ন নয়, উৎসেচকের প্রধান বৈশিষ্ট্য। দশ, হাইপারগ্লাইসেমিয়া কি? এগারো, ফ্যাটি অ্যাসিড কি যৌগ গঠিত হয়ে ভিলায় শোষিত হয়? প্রশ্ন বারো, পিত্তে কি ফ্যাট থাকে? প্রশ্ন চোদ্দ, কোন সময় মাতৃদুগ্ধ নিরাপদ নয়? প্রশ্ন পনেরো, এটি স্বল্প মূল্যে প্রোটিন সমৃদ্ধ খাদ্যের নাম। প্রশ্ন ষোলো, অপরিহার্য অ্যামাইনো অ্যাসিড কাকে বলে? প্রশ্ন সতেরো, বিএমআর কাকে বলে? প্রশ্ন আঠেরো, নিম্নলিখিত দৈনিক ক্যালোরি চাহিদা লেখো একজন স্তন্যদায়িনী মা ও ছ মাস শিশু। প্রশ্ন কুড়ি, একজন অধিক পরিশ্রমী গর্ভবতী নারীর প্রাত্যহিক ক্যালোরি চাহিদা কত? একুশ, আমাদের দেশে গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে বেশিরভাগ সময় কী ধরনের রক্তাল্পতা দেখা যায়? প্রশ্ন বাইশ, তোমাদের খুব অবশ্যই তোমরা ইচ্ছে করলে স্ক্রিনশট নিতে পারো বা কমেন্টে জানিও তোমাদের কী সমস্যা হচ্ছে। প্রশ্ন বাইশ, স্বাভাবিক মহিলা এবং গর্ভবতী নারীর তাপন মূল্যের কিরূপ ফারাক লক্ষ্য করা যায়? প্রশ্ন তেইশ, স্তন্যদায়ী মায়ের প্রাত্যহিক খনিজ লবণের চাহিদা কিরূপ? প্রশ্ন চব্বিশ, কোন বয়স পর্যন্ত শিশুকে কেবলমাত্র মাতৃদুগ্ধের উপর রাখা উচিত? প্রশ্ন পঁচিশ, একজন গর্ভবতী মহিলার প্রয়োজনীয় ক্যালসিয়াম লোহের চাহিদা কত? প্রশ্ন ছাব্বিশ, শিশুর মস্তিষ্ক বিকাশে সহায়ক অ্যামাইনো অ্যাসিডটি কোলস্ট্রামে বেশি থাকে। প্রশ্ন সাতাশ, গর্ভবতী নারীর কী ধরনের ভিটামিনের চাহিদা লক্ষণীয়? প্রশ্ন আঠাশ, এফটিডি কি? প্রশ্ন উনত্রিশ, খাদ্যাভ্যাসের প্রকৃতি বলতে কী বোঝো? প্রশ্ন তিরিশ, পিসিএম এর পুরো নাম। প্রশ্ন একত্রিশ, আলো আঁধারি পরীক্ষা সম্বন্ধে কি জানো? প্রশ্ন বত্রিশ, পঞ্জিকাম কি? প্রশ্ন তেত্রিশ, ওভো লেক্টো ভেজিটেরিয়ান কাকে বলে? প্রশ্ন চৌত্রিশ, রক্ত গ্লুকোজের পরিমাণ কত হলে গ্লাইকোসুরিয়া হয়? তোমাদের কিন্তু বড় প্রশ্নের স্টার দেওয়া থাকবে, তাই ছোট প্রশ্নগুলো কিন্তু আমাদের স্টার না থাকলেও বড় প্রশ্ন কিন্তু স্টার থাকবেই, আর ছোট প্রশ্ন লাস্ট মিনিট তোমাদের অবশ্যই বলে দেওয়া হবে। দীর্ঘমেয়াদী জ্বর কাকে বলে? পঁয়ত্রিশ। ছত্রিশ, খাদ্যগুণ নষ্ট না হওয়ার দুটি কারণ। সাঁইত্রিশ, পাকস্থলীর প্রদাহজনিত অসুখে আক্রান্ত রোগীর খাদ্য তালিকায় থাকা উচিত নয়। প্রশ্ন আটত্রিশ, আইএফএ ট্যাবলেটের লৌহ কিরূপে থাকে? প্রশ্ন উনচল্লিশ, ভিটামিন ডি এর অভাবে কোন দুটি খনিজ পদার্থ দেহে শোষিত হয় না? প্রশ্ন চল্লিশ, রক্তাল্পতার সংজ্ঞা দাও। প্রশ্ন একচল্লিশ, পরিপূরক খাদ্য কাকে বলে? প্রশ্ন বিয়াল্লিশ, এএনপির পুরো নাম। প্রশ্ন তেতাল্লিশ, দুধের মধ্যে সংক্রমিত হয় এমন দুটি অসুখের নাম। প্রশ্ন চুয়াল্লিশ, স্থূলতার জন্য দায়ী এমন চারটি কারণ। প্রশ্ন পঁয়তাল্লিশ, প্রোটিন নিয়ন্ত্রিত পথ্যের সুপারিশ করা হয় এমন দুটি অসুখের নাম। প্রশ্ন ছেচল্লিশ, পাস্তুরাইজেশন পদ্ধতিতে দুধের কোন কোন উপাদান নষ্ট হয়? প্রশ্ন সাতচল্লিশ, জন্ম জনসংখ্যা নিয়ন্ত্রণের দুটি উপায়। প্রশ্ন আটচল্লিশ, ডিমকে রেফারেন্স প্রোটিন বলা হয় কেন? প্রশ্ন উনপঞ্চাশ, মানবদেহে খাদ্য তন্তুর কাজ। প্রশ্ন পঞ্চাশ, কোষ্ঠকাঠিন্যের দুটি কারণ। প্রশ্ন একান্ন, স্থূলতার মান কিরূপ হবে? প্রশ্ন বাহান্ন, ফর্মুলা ফুড কি? প্রশ্ন তিপ্পান্ন, পায়োরিয়ার লক্ষণ।
প্রশ্ন চুয়াল্লিশ, চুয়ান্ন দেখো, চুয়ান্নতে শিশুদের কী ধরনের অপুষ্টি দেখা যায় এবং প্রতিকারের উপায়। পঞ্চান্ন খাদ্য সংগ্রহের কয়েকটি পদ্ধতি। ছাপ্পান্ন থ্যালামাসের জনসংখ্যা তত্ত্ব কী। সাতান্ন রিডিউসিং ডায়েট বলতে কী বোঝো। আটান্ন আঞ্চলিক গণ্ডগোল কাকে বলে। ঊনপঞ্চাশ কেয়ারের একটি কাজ। ষাট এমডিএম প্রকল্পের প্রবর্তনের বছরটি উল্লেখ করো। একষট্টি পুষ্টি উপাদান অভাব নিয়ন্ত্রণ বা প্রতিরোধমূলক কর্মসূচির বিষয়গুলি কী কী। বাষট্টি দরিদ্র লোকেদের খাদ্য তালিকার ডালকে অন্তর্ভুক্ত করা প্রয়োজনীয় কেন। তেষট্টি এফএনবির সম্পূর্ণ নাম। চৌষট্টি খাদ্য সমীক্ষা বা ডায়েট সার্ভে কাকে বলে। পঁয়ষট্টি বায়োটিক পোটেনশিয়াল কি। ছেষট্টি নিস্টালোপিয়া রোগের অপর নাম কি। সাতষট্টি মাইক্রোসাইটিক হাইড্রোক্রোমিক রক্তাল্পতা কোন খনিজের অভাবে হয়। প্রশ্ন উনপঞ্চাশ অনুপূরক খাদ্য কাকে বলে। প্রশ্ন উনসত্তর আইডিডিসি এর পুরো নাম কি। অবজেক্টিভ প্রশ্ন, নেক্সট পেজ। প্রশ্ন সত্তর, দেখো সত্তরে কি আছে, রান্না শিক্ষা প্রদর্শনের কয়েকটি গুরুত্বপূর্ণ উপযোগিতা। একাত্তর তোমার ব্রোকাস ইন্ডেক্স কি। বাহাত্তর ফলিত পুষ্টি প্রকল্প কত সালে কোথায় চালু হয়। তোমার তিয়াত্তর খাদ্য তালিকা কি। চুয়াত্তর খাদ্যাভ্যাস বলতে কী বোঝো। পঁচাত্তর কী কারণে শিশুদের বা গর্ভবতী মহিলাদের রক্তাল্পতা হয়, এর জন্য কীরূপ ব্যবস্থা গ্রহণ করা হয়। ছিয়াত্তর বিশ্ব মধুমেহ দিবস কবে পালন করা হয়। সাতাত্তর প্রাক বিদ্যালয় শিশুদের বাড়িতে খাদ্য প্রদান প্রকল্প কারা কবে চালু করে। আটাত্তর শিশুর এফটিডি সমস্যার কারণ। উনআশি খাদ্য সমীক্ষা পদ্ধতি চারটি নাম। আশি আইডিডিসিপির পুরো নাম। একাশি এনএনএমবির পুরো নাম। বিরাশি এফএনবির পুরো নাম। তিরাশি আমাদের দৈনন্দিন খাদ্য তালিকায় কী কী ত্রুটি লক্ষ্য করা যায়। আচ্ছা, এবার তোমাদের যে প্রশ্ন আছে বড় সাত নম্বরে, সেই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করা হচ্ছে। দেখো প্রথমে আছে পিত্তরসের দুটি জৈব উপাদানের নাম লিখো, মানবদেহে পিত্তরসের গুরুত্ব আলোচনা করো। এটা বড় প্রশ্ন শুরু হলো এক। দুই, এর মধ্যে বড় প্রশ্ন স্টার দেওয়া আছে, মানবদেহে প্রোটিন ক্রিয়া বর্ণনা করো। তিন, বিপাক বলতে কী বোঝো উদাহরণসহ আলোচনা করো। দেখো প্রশ্ন চার স্টার আছে, ক্রেবস চক্রে সাইট্রিক অ্যাসিড চক্র বলা হয় কেন এবং বলা এবং দেখো এটা পরিপাক বলতে কি বোঝো, এটা স্টার আছে। প্রশ্ন পাঁচ স্টার আছে, আন্তরিক রসের উৎস এবং উপাদান কাজ। প্রশ্ন ছয় স্টার আছে, অগ্নাশয় রস বলতে কী বোঝো, এর উপাদান কাজ। সাত নম্বরটা ইম্পর্টেন্ট স্টার আছে, ইএমপি এর সম্পূর্ণ নাম এবং অপর একটি এর অপর অপর নাম ও তার সংজ্ঞাটি লিখো এবং এই প্রক্রিয়া কোষের কোথায় ঘটে। প্রশ্ন আট ইম্পর্টেন্ট স্টার আছে, করিচক্র কি প্রবাহ পথ প্রবাহচিত্র সহযোগে ব্যাখ্যা করো। অপচিতি বিপাক কাকে বলে এবং কেন গ্লাইকো গ্লাইকোজেনোসিলাইকে অপচিতিমূলক বিপাক বলা হয়। প্রশ্ন নয়, স্টার আছে, আমাদের মুখগহ্বরে অবস্থিত লালা গ্রন্থির নাম লেখো, লালারসে অবস্থিত শর্করা ভঙ্গ উৎসেচকের নাম লেখো। প্রশ্ন দেখো দশ, স্টার আছে, বিশ্রামরত অবস্থায় দেহের যেসব পুষ্টির কাজ সম্পাদনের জন্য শক্তির প্রয়োজন সেগুলি উল্লেখ করো এবং শ্রমভেদে একজন প্রাপ্তবয়স্ক পুরুষ ও মহিলার শক্তির চাহিদা কীরূপ। প্রশ্ন এগারো ইম্পর্টেন্ট আছে, খাদ্যবস্তুর আপেক্ষিক উদ্দীপনা এসডিএ বলতে কী বোঝো, মৌল বিপাক হার বলতে কী বোঝো, বিশ্রামরত অবস্থায় কোন কোন কারণে শক্তির প্রয়োজনীয়তা অনুভব হয়। প্রশ্ন বারো, চোদ্দোশো আশি কিলো ক্যালোরি তাপন শক্তির জন্য একজন স্কুল শিক্ষিকা বারো গ্রাম প্রোটিন আট গ্রাম ফ্যাট গ্রহণ করেছেন, তিনি কত গ্রাম কার্বোহাইড্রেট গ্রহণ করেছেন? প্রশ্ন তেরো স্টার আছে, মৌল বিপাকীয় হার নিয়ন্ত্রণকারী উপাদানগুলি লেখো। তারপরে দেখো প্রশ্ন চোদ্দ স্টার আছে, একজন কুড়ি বছর বয়সী, দৈহিক ওজন ষাট কেজি, উচ্চতা ওয়ান পয়েন্ট সেভেন মিটার, তরুণটি বিএমআই কত? এই তরুণীর জন্য প্রয়োজনীয় কার্বোহাইড্রেট প্রোটিন ফ্যাটের অনুপাত six is to two is to two. প্রশ্ন পনেরো স্টার আছে, আশি গ্রাম কার্বোহাইড্রেট পনেরো গ্রাম প্রোটিন দশ পয়েন্ট চার গ্রাম ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ একটি প্রাতরাশ মোট কত ক্যালোরি সরবরাহ করে? খাদ্য শারীরবৃত্তীয় শক্তির মূল্য বলতে কী বোঝো? প্রশ্ন পনেরো দেখো স্টার আছে, পঞ্চাশ গ্রাম পাউরুটি তাপন মূল্য নির্ধারণ করো, শর্করা আছে পঁচিশ point nine five gram, protein আছে three point nine gram, fat আছে zero point three five gram. আচ্ছা, প্রশ্ন সতেরো, শিশুদের পুষ্টির ও ক্যালোরির অভাবজনিত রোগগুলি লিখো। প্রশ্ন আঠেরো, গর্ভবতী মায়ের অপুষ্টি ভ্রূণস্থ অপুষ্টি ভ্রমস্থ ভ্রূণের পুষ্টিকে কীভাবে প্রভাবিত করে তা আলোচনা করে। মাতৃদুগ্ধে অনাক্রমতাজনিত যে কোনো তিনটি কারণ আলোচনা করো। প্রশ্ন উনিশ, মধুমেহ রোগের জটিলতাগুলি সম্পর্কে লেখো, এই রোগের তথ্য পরিকল্পনার মূল নীতিগুলি আলোচনা করো। প্রশ্ন কুড়ি, মেধাধিক্য স্থূলতা বলতে কী বোঝো এবং স্থূলতার জটিলতাগুলি উল্লেখ করো। একজন প্রাপ্তবয়স্ক স্থূলতা ব্যক্তি মানে পুরুষের জন্য একটি নমুনা তৈরি করো। প্রশ্ন একুশ, হৃদরোগের নিয়ন্ত্রণে ডাব্লিউএইচ ন্যূনতম নির্দেশিকা, একজন উচ্চ রক্তচাপ সম্পন্ন রোগীর বর্জনীয় ও গ্রহণীয় খাদ্য। তারপরে প্রশ্ন বাইশ, ডায়াবেটিস এর স্টার আছে, ডায়াবেটিস রোগের কারণ লক্ষণ উল্লেখ করে কোষ্ঠকাঠিন্য রোগীর একটি নমুনা। প্রশ্ন তেইশ, ত্রুটিপূর্ণ শিশুর আহারজনিত যে কোনো একটি সমস্যা আলোচনা করো। প্রশ্ন চব্বিশ, জন্ডিস কি? ছকের মাধ্যমে শ্রেণীবিভাগ, মধ্যম প্রকার জন্ডিসের ব্যক্তির একটি দৈনন্দিন খাদ্য তালিকা প্রস্তুত করো। তারপরে কোলস্ট্রামের প্রশ্ন পঁচিশ, কোলস্ট্রামের পুষ্টিগত চাহিদা গুরুত্ব, মাতৃদুগ্ধের সদ্যজাত শিশুর পক্ষে তা আদর্শ কেন? ছাব্বিশ, মায়ের অপুষ্টি ভ্রূণস্থ শিশুকে কীভাবে প্রভাবিত করে? একজন প্রসূতি মায়ের পুষ্টির প্রয়োজনীয়তা লিখো। প্রশ্ন সাতাশ, গেটে বাত কাদের মধ্যে দেখা যায়? সদ্যজাত শিশুকে পক্ষে মাতৃদুগ্ধ কেন আদর্শ বিবেচনা করা হয়? প্রশ্ন আঠাশ, গর্ভাবস্থায় লোহের চাহিদা বাড়ার তিনটি কারণ। স্তন্যদানকারী মায়ের অতিরিক্ত ক্যালোরি চাহিদা কিরূপ? গর্ভবতী মায়ের ক্যালোরি প্রোটিনের অভাব গর্ভস্থ শিশুর ভ্রূণকে কীভাবে প্রভাবিত করে? প্রশ্ন উনত্রিশ, রক্তাল্পতার বিভিন্ন কারণ, রক্তাল্পতার লক্ষণ এবং রক্তাল্পতা দূরীকরণে আইএফএ ট্যাবলেটের ভূমিকা। প্রশ্ন তিরিশ, you UNICEF এর সম্পূর্ণ নাম, শিশু স্বাস্থ্য বিকাশে জিওবিআই কীভাবে সহায়তা করে? প্রশ্ন একত্রিশ, রান্নাঘর সংলগ্ন বাগানের ভূমিকা। প্রশ্ন বত্রিশ, যক্ষা রোগ স্টার দেওয়া আছে, যক্ষা রোগের জন্য দায়ী জীবাণুর নাম, এটি মানব শরীর কোন স্থানকে আক্রমণ করে, এ রোগের লক্ষণ নিয়ন্ত্রণকারী মোট ক্যালোরি প্রোটিনে উল্লেখ করো। একটি দৈনন্দিন খাদ্যের নমুনা তালিকা তৈরি করো। প্রশ্ন তেত্রিশ, জ্বরের শ্রেণীবিভাগ করো। চৌত্রিশ স্টার আছে, দি ডিজিজ ইম্পর্টেন্ট আছে, the the disease due to hurry Uri and Kuri কোন রোগের কথা বলা হয়েছে, এই রোগের কারণগুলি কি কি এবং এই রোগে আক্রান্ত রোগীকে কীভাবে পথের সাহায্যে পথ্যের সাহায্যে চিকিৎসা করা যায়। প্রশ্ন পঁয়ত্রিশ, মানবদেহের বৃহত্তম গ্রন্থির নাম এবং বিপাকে এর ভূমিকা, ফ্যাটি অ্যাসিডের আলফা বি জারণ কাকে বলে। নেক্সট পেজ, শেষ পেজ, শেষ পর্যায়ে চলে এসেছে। দেখো শেষ পেজ এটা তোমাদের কাছে একদম। প্রশ্ন ছত্রিশ, মাছ সংরক্ষণে এটি বাণিজ্যিক পদ্ধতির সুবিধা, এটা স্টার আছে, খুব ইম্পর্টেন্ট, পরীক্ষা আসতে পারে। তারপরে দেখো প্রশ্ন সাঁইত্রিশ, ম্যারাসমাস ও কোয়াশিওরকরের কথা দুটির অর্থ কী, তাদের পার্থক্য লেখো। আটত্রিশ, জনসংখ্যা তত্ত্ব সম্বন্ধে কী জানো, থ্যালামাসের জনসংখ্যা তত্ত্ব কী। উনচল্লিশ, ভেজাল কাকে বলে, পিএফএ আইন অনুযায়ী ভেজাল খাদ্যের চারটি বৈশিষ্ট্য লেখো। ভোজ্য তেল ও হলুদ গুঁড়োতে মেশানো বিভিন্ন যে ধরনের ভেজাল দ্রব্য তাদের কুফল আলোচনা করো। প্রশ্ন চল্লিশ, কোন রোগ প্রতিরোধের জন্য বিদ্যালয়ে আইএফএ ট্যাবলেট প্রদান করা হয়, ওই রোগের কমপক্ষে দুটি লক্ষণ লিখো এবং এই রোগ প্রতিরোধে কী কর্মসূচি গ্রহণ করা হয়েছে। একচল্লিশ, জাতীয় পুষ্টি প্রকল্প বলতে কী বোঝো, দুটি জাতীয় পুষ্টি প্রকল্পের নাম বিস্তারিতভাবে আলোচনা করো। প্রশ্ন বিয়াল্লিশ, পুষ্টি শিক্ষার উদ্দেশ্য, ইউনিসেফ এবং WHO টিকা। তেতাল্লিশ স্টার দেওয়া আছে, খাদ্য সমীক্ষা কি, যে কোনো দুটি খাদ্য সমীক্ষা নিয়ে পদ্ধতি সুবিধা অসুবিধা লেখো। চুয়াল্লিশ, খাদ্যদ্রব্য নষ্ট হওয়ার কারণ, ফল সংরক্ষণে বাণিজ্যিক পদ্ধতি। পঁয়তাল্লিশ, UNICEF, W H O, N N B, N N M B, N I N, S N P এদের সম্পূর্ণ নাম লিখো। আইসিএমআর, এনআইএন কী ধরনের সংস্থা, এদের মধ্যে যে কোনো একটি সম্পর্ক কাজ নিয়ে আলোচনা করো। প্রশ্ন ছেচল্লিশ, ভিটামিন এর অভাবজনিত রোগের রোগগুলি কি কি? ভিটামিন এর অভাবজনিত অন্ধত্ব লিখো এবং রক্তাল্পতা প্রতিরোধে যে কর্মসূচি গ্রহণ করা হয়েছে তা আলোচনা করো। আইডিডিসিপির সম্পূর্ণ নাম। এবং সাতচল্লিশ, এএনপির উদ্দেশ্যগুলি কী কী? খাদ্য বিনিময় তালিকা কী?
তাহলে প্রিয় ছাত্রছাত্রীরা, নিউট্রিশন উচ্চ মাধ্যমিক যাদের সাবজেক্ট দু হাজার চব্বিশে তারা পরীক্ষা দিতে যাচ্ছ, তাদের জন্য আজকে আমি তোমাদের এই বিশিষ্ট উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক দেবাশিস সাহা, তুর্কি হাই স্কুল পশ্চিম মেদিনীপুর থেকে যে সাজেশনটি প্রস্তুত করেছেন তা পুরোটি তোমাদের শেয়ার করে দেওয়া হলো। তোমরা অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করে দিও। আবার বলছি, তোমরা প্রত্যেকের পরীক্ষা ভালো হোক, বেস্ট অফ লাক, তোমাদের সাফল্যের আশায় রইলাম। তোমাদের কমেন্ট জানিও এবং যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে জানাবে। কিন্তু তোমাদের প্রত্যেকের পরীক্ষা ভালো হোক। আসছি তোমাদের পরবর্তী নেক্সট ভিডিও করতে। এই পর্যন্ত সকলে ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাফল্য আমার ভালোবাসা, আন্তরিকতা, আশীর্বাদ রইল। আসছি তোমাদের নেক্সট ভিডিও নিয়ে।